ইটালি থাকে, বললে এক্ষুনি নিয়ে যাবে।
ভিডিও না করে অডিও রেকর্ড কর, অডিও রেকর্ড
ইটালি ছেলেরা কাছে ইউজ করবে,
আগে তো
কর,
রেকর্ডিং করতেছে না?
তারে বললো বাসায় যাইতে পারবি।
রেকর্ডিং
ইটালি ওর মতন মেয়েকে ইটালি ছেলেরা বিয়ে করবে, খায় কাম নাই।
অডিও রেকর্ড কর, অডিও রেকর্ড কর, সমস্যা নেই, অডিও রেকর্ড কর, ভিডিও রেকর্ড করিস না, চেহারা দেখা যায়।
ভিডিও করলে তোমারটা সহ তুমি করো, ওই যে ওইখানে রাইখা এখানে বসো।
অডিও রেকর্ড
আমি আমাকেই ভিডিও করছি।
হ্যাঁ,
আচ্ছা ভাবি শোনেন, সংসার করতে গেলে কত ঝগড়া হয়।
যেহেতু আমার ফ্যামিলির জন্যই অশান্তি, আমি তাদেরকে ডাকছি, তুমি প্রশ্নটা তাদেরকেই তুমি করো।
আচ্ছা আচ্ছা আমি কিছু কথা বলবো।
কি নিয়ে অশান্তি আমি বলছি,
ভাবি
আমারে বলতেছে কি, যেহেতু আসে না দাদি নাম মুছা দিবি,
কেন তোমার এত অশান্তি কিসে? আমি তো নিজে, চুপ থাক,
এত সময়
বুঝছো? আমি বললাম তো তুই মোছার কে দাদি নাম?
চুপ থাক, আমি তো আমার মাকেই ফোন দিয়ে আমি কোনো কিছু চাই না, চুপ থাকো।
আমার পেটের সন্তান তারই রক্ততে সে জন্ম দিছে, তুই মোসারকে
আমি আমার মারে বলি না যে আম্মু তুমি কথা বলবা না, বলছি না। আমি নিজেই তো তার মেয়ে হয়ে জানি যে আমার মা ডিফারেন্ট, তার ডায়াবেটিস, তার থাইরয়েড, তার প্রেশার আছে, একটু
কয় না সম্পর্ক আমি রাখতে দিব না। এটা কোনো কথা ভাই? তাহলে কাজ কাম পত্র ঠিক থাকবে।
আসবো না বাসায়, না আসলে কি হবে তোর বাসায়?
ডিফারেন্ট টাইপের বলে।
তুই একটা টাকা সাহায্য করো, আমি
আমি নিজেই তার ফোন দেই না যে আম্মু
এই বাসায় আসবে না সেটা না ঝগড়া লাগে না।
দেখো, আমি নিজেই তো জানি যে আমার মায়ের মাথায় সমস্যা।
আমি বলি আসবে না কেন? আসবে, আমার বাচ্চাকে দেখবে। এখন আমার বাচ্চা তাদের প্রয়োজন আছে, বড় হয়ে গেলে হঠাৎ করে আইসা বলবে দাদা দাদি, এটা তো মেনে নিব না।
মানে ও চায় কি, ওর মা যেভাবে আসে মানে কম্পিটিশন করে আসতে হবে।
কে আসবে? কেমনে
কম্পিটিশন লাগবে না, সপ্তাহে
হ্যাঁ,
কেমনে আসবো?
একবার করে আসুক, আইসা দায়িত্ব পালন করুক।
ওর সংসার আছে, ওই যে সংসার ছাড়া আমার ভার্সিটি আছে।
তুমি আমার বাসায় যা থাকবা, বাচ্চা নিয়ে আমার বাসায় যা থাকবা,
বাচ্চা নিয়ে যায় ওখানে থাইতে কি আপনাদের সেবা করবো না বাচ্চার সেবা করবো?
তুই কি সেবা করছো জীবনে?
আমার সেবা করতে হবে না। আমার তিনটা কাজের মেয়ে
তুই কি সেবা করছো জীবনে?
সেবা কিভাবে করলাম? সেবা করার তো সুযোগই দিল না আমাকে।
সেবা
যখনই বাসায় গেলাম তখনই তো বার করে দিল চোরের অপবাদ দিয়ে।
মানুষজন দেখো, ও যদি ও যদি ও যদি সংসার করতে চায় বড় বাসা নয়, জয়েন্ট ফ্যামিলি থাকবে।
না নিচে ওই যে আঙ্কেল আমারে বলছে
হ্যাঁ, আমার বাসায় যা থাকবে, আমি
কথাটা বুঝছো তো?
আমাকে প্রথম দিনেই যেদিন আমি ওকে বিয়ে করে গেছি সেই দিনই চোরের অপবাদ দিয়ে বার করে দিছে।
আলাদা বাসা
এই নুবা ওই রুমে যাও ওকে নিয়ে।
শক্ত হইতে হবে, শক্ত।
বাসা নাও, বড় বাসা নাও।
এই আবার কথা বলো, আলাদা বাসা নিয়ে থাকে, এই কথা বলতেছি আমি, আলাদা বাসা নিয়ে তোরে রাখছে, আলাদা বাসা নিয়ে তোরে রাখে।
এবার আর কেউ আটকাইতে পারবে না। বাসা আমি বড় বাসা নিয়ে যাবো।
আমার বাচ্চার সমস্যা,
দূর, তালাক হয়ে গেছে কিসের রাগ?
আর মা ওর কাছ থেকে কোনো ওষুধ পানির খরচ চায় না, বোনেরা খরচ চায় না,
এই আমার বাচ্চার সমস্যা
দুশো একশো টাকা চাই না কাউকে, একশো টাকা চাই না জীবনে।
তাইলে এত সমস্যা কিসের? ওর বাপ মা ওর বোনদের নিয়ে আমাকে
তোকে আমি বারবার বলছি না কিসের সমস্যা?
কেন এটা অবজেকশন কেন করবি?
আমি করে বলছি যে তুমি ওষুধ দিও না, ইয়া দিও না।
আমি নিজেই তো তার মেয়ে হয়ে বলি না আম্মু একটু আসো আমাকে দেখো, সে তো এই পর্যন্ত একটাবার ফোন নিয়ে আমার বাসায় যায় না, আমি যে প্রেগনেন্ট, কই আমার তো অবজেকশন নাই, তোর এত অবজেকশন কিসের?
ছোট একটা বাচ্চার প্রতি এত কিসের ইয়া, এত কিসের অহংকার?
ও তো জামাই, ওরে শুক্রবারে একবার দাওয়াত দেয় না, ও কি কথা বলে?
ছোট বাচ্চা নিয়ে, ছোট বাচ্চার প্রতি কিসের অহংকার? আসবে না কেন, দেখবে না কেন?
তোমার জামাই এখন বানের রেসপন্সিবিলিটি পালন করে, মা যে অসুস্থ জীবনে ডাক্তার
আমরা তো বলছি সেই রকম, তোর এত
আমার বোনের মাথা ফাটায় দিছে,
কাছে নিয়ে গেছে।
আমি
বোনের মাথা ফাটায় দিছে।
আমি ওকে ফোন দিয়েছি, ভাই আমাকে ডাক্তার কাছে নিয়ে যা।
বাচ্চা তাও তো কয়া
প্রেগনেন্সির সময় একটু ওনার কাছে আমাকে জিজ্ঞেস করছিল কি খাইতে মন চায় মা, বলছিলাম আম্মা কিছু খাওয়াইতে হবে না, আপনার বুটের হালুয়াটা আমার কাছে অনেক ভালো লাগে, বুটের হালুয়া আর হচ্ছে নিহারি। আল্লাহর কসম আমি প্রেগনেন্সির সময় আপনাকে বলছিলাম আপনি ওই যে আর আর দুধ পিঠা, দুধ পিঠা, সেই দুধ পিঠা আপনি বানায়া জামাইয়ের বাসায় পাঠাইছেন, বানা জামাইয়ের বাসায় পাঠাইছেন, কিন্তু আমাকে আপনি
না না, অনেক আগে একবার বলছিল,
দুধ পিঠা দুধ পিঠা দুধ পিঠা তো দিছে
খাওয়ান নাই।
না, আমার মনে নাই আমার এগুলো।
তোকে, দুধ পিঠা তো দিছে, দুধ পিঠা
তুমি বললা না যে তোমার দুধ পিঠা করে পাঠায়
হ্যাঁ
দুধ পিঠা তো দিছে তোকে।
খাওয়াবো নি,
আমাকে দিছে,
হ্যাঁ, প্রিন্সকে দিয়ে পাঠাইতে, প্রিন্স তো দুধ পিঠা নিল না, তারপর তাকে ওই ওই পিঠা সে নিয়ে গেল, ওই পিঠা সে নিয়ে গেল, আমার পরে নিয়ে
আমাকে দিতে কইছে, আমি নেই।
যা
গেছে।
সেটা তো আমি জানি না, ও তো আমাকে বলে নাই।
খাওয়াই দিছ।
তুই মনে দিছিস সেই কারণে পিঠা নেয় নাই।
কি আমি দিছি ওকে জিজ্ঞেস কর দিছি কিনা।
তুই তো কিছু ভয় পা, তো বাসায় খায়ও না, মাকে বিমা মানা করতে খাইতে খায় না, তোর ভয় তো খায়ও না বাসায় হয়।
আমি যদি এই বাসায় আসি বলবে কি তোমার মা আমাকে এই বাসায় পিঠা করে খেয়ে গেছে।
এত ভালোবাসে তোরে, তাও মন পেল না।
মানে আমি এগুলো ভয় পাই।
কি চিন্তা কর, কি পুরুষ
আমাকে নিয়ে কোনো পৃথিবীতে আছে
মন কার পাইছে? মন পাইছে জন্য তো এত বছর থাকছি।
কোন
আচ্ছা ভাই,
হাত কাটে ফাঁসি দিতেছে এমন মন
কোন ইয়েতে আছে?
কেন
পাবো।
আমার প্রশ্ন হলো ভাই, আমার প্রশ্ন একটাই, ওর মা নাকি শোন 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 শোন
কেন কেন হাত কাটবে, ফাঁসি দিয়ে চাপবে? এগুলো ভালো ফ্যামিলি ছেলে করবে। এগুলো যারা নেশা করে বেড়ায় রাস্তা রাস্তা, তারা ওই যে হিরোইন মিরোইন খায়, সেন্স নাই, তারা এগুলো করে, হাত মাত কাইটা বেড়ায়।
শোন শোন, ওর মা নাকি এতটাই টেনশন করে, আমাকে বলে তোমার মা তো তাও করে না।
এই তো রাক্ষস ডাইনি।
এখন ওর মা আমাকে নিয়ে একটু টেনশন করুক, একটা বার কি করছে?
সম্ভব? আহারে
তোমাকে নিয়ে যদি আমি বেশি টেনশন করি আমি একটা ডাইনি।
তোমার মা কি আসছে?
নিজের সন্তান যদি ডাইনি, আমি
হ্যাঁ, কি ডাইনিগিরি করছে আমার মা?
তোমার মা না আমাকে এত টেনশন করে কানছে, আমার হাত কাটছে একবার খোঁজ নিছে, কানছে।
পরের সন্তান নিয়ে টেনশন করে তাকে ডাইনি বলে।
খোঁজ নাই নাই, কালকে থেকে বারবার ফোন দিতেছে না, কি অবস্থা?
তোর মারও বলছে যে মরছে, তুই বলছিস না মরে নাই, হাত কাটছে।
এত মিথ্যা অপবাদ, মানে মানুষের মনের ভিতরে যায় আসছো তুমি।
তুই বলিস নাই মরে নাই? তুমি কি তোমার মাকে একবারও বলে নাই মরে নাই?
কখন কখন এই কথা?
বলো নাই?
এই কথা তো হয়ই নাই তার সাথে আমার।
এই আমার মার মাথা দিয়ে বলতাছি, তুমি বলছো না মরে নাই, হাতে কি যেন হইছে, বলো নাই তুমি এই কথা?
আমি কেন এই কথা বলবো?
প্রশ্নটা কি করছিল যে তুমি এই কথাটা বললা? উত্তরটা তোমার কাছে চাই।
আমার আম্মু জিজ্ঞেস করছে ওর কি অবস্থা, ওর হাতের কি সেলাই লাগছে নাকি?
আমি ভাবি কি সব দিক সব কথা একদিকে, আর মানুষের কাছে জায়গা দেখা এই আবার আছে,
এগুলা কি কোনো
কি
এই আবার
কথা?
এগুলা কি?
ব্যবসায়ী, ওর ওর বাপ সুদ্ধা নাকি গেটের সামনে বলে গেছে এই হিরোইন খায় মানে এই
না না, আমি বলি নিজের লোকটা কি বলে শুনবে, এলাকার ল্যান্ডের নাকি
তুই নাকি
কথাগুলো কি
মালিক।
বলছিস মাদার চোদ, তুই না করে নাকি বলছিস যে আম্মু সিরাজগঞ্জ থেকে পরকিয়া করে আমার বাপরে ছেড়ে ভেঙে গেছে,
বলা যায়?
আমি পরকিয়া করছি, এগুলো
কি বলিস না বলিস,
তুই নাকি এটা নাকি বলছিস?
কোনো কথা?
এ রাগের মাথায় তুই এগুলো বলছিস না দুই একবার, এই কারণে আমি বলছি।
কি বলিস?
আমি বলছি হ্যাঁ, তোমার বোনই বলে।
শোন, আমার আম্মার নিয়ে কোনো কথা বলবি না, দুনিয়াদারি সবকিছু চলে যায়। আমি একদিকে বললাম, আমার আম্মা আব্বা একদিকে।
অলি তো আজ পর্যন্ত
তোমার আম্মা আব্বা সারা জীবন আমার সাথে অন্যায় অবিচার করবে, আমি কিছু বলবো না।
তুমি
তা বলছি।
তোমার সাথে এমন করছে?
ও তো তো আবার কি, তো আবার কি, ও কি হয়েছে মানে এটা আবার কেমন কথা, মানে এটা আবার কেমন কথা?
তো কি হয়েছে? কোনো ধরনের ফালতু কথা বলবি না, তোকে ডাইরেক্ট বলে দিলাম। কোনো ধরনের ফালতু কথা শোন, তুই ওকে নিয়ে যা ইচ্ছে তাই বলবি, বাপ মানে কোনো কথা বলবি না।
বাপ মা, তোমার বাপ মা আমাকে নিয়ে কথা বলবে, আমি বলবো না।
কেন কি বলছি তোকে?
কই বলছে তোমাকে না কথা?
তোকে কি বলছি তোর আমার বাপ মা বল?
তোমার তো কোরআন শরীফ দিয়ে বলার পরে কি আর আর মানুষকে তুমি ব্লেম দিবা?
তুই নাকি পরের দিনও কাহিনী করছস কোন ছোঁয়ার পরও?
কি পরের দিন কাহিনী করছি?
কোরআনের পরে আর কোনো কথা আছে? আল্লাহর কালাম
আল্লাহর খেল খুব ভয়ঙ্কর, তোর একটা বাচ্চা আছে, তোর তোর ভিতরে আমি রোজারে ছোঁয়াই নাই কেন জানো?
হ্যাঁ, খুব ভয়ঙ্করই তো, ভয়ঙ্করই তো।
আমার মধ্যে হিউম্যানিটি আছে। তোর কিন্তু রোজারে ছোঁয়া কর, তোর যদি কেউ বান নামে তোর রোজা মরে যাবো, কিন্তু এরকম মানুষ না, বুঝছস না?
ও বান্দার না বাবা তোকে ব্লেম দেয়, ব্লেম।
তুই যে আমার কাছে বাচ্চা হইব না, ওর বাচ্চা হইব না।
আমি তাকে বলি
আচ্ছা, আমাকে যে বান মারছে এই কথা কেন বলছি? অনেক কারণ আছে না, অনেক কজ আছে না?
আরে
এখন তুই
কি আছে?
না, তারপর ওর মায়ের বাসায় গেছে, ওর মার হয় কি বলছে জানিস?
আচ্ছা, কজগুলো বলবো কেন বলছিলাম?
আমি নিজে থেকে আমি নিজে শুনছি, আমি কিন্তু
আপনার সাথেও কেউ যদি এরকম অন্যায় অবিচার করে আপনিও বলবেন, তাহলে ওই মহিলাই আমাকে বান মারছে, এছাড়া আর
এই
তোকে না কোরআন শরীফ
কেউ না।
এই তোমাকে আমি একটা প্রশ্ন করি,
ছোঁয়ার পরও কেন কাহিনী করলি বল?
আর কোনো কাহিনী আমার হয় নাই, ও নিজে নিজে এগুলো উঠাইছে।
এই এই তোমাকে আমি একটা প্রশ্ন করি, তুমি তারপরের দিন তোমাদের
না, তারপরে তো আমি বলছে যে
শোন
বাসায়
তোর বাপা
শোন
যাও নাই?
কাফের, তোর বাপা কোনো চিপছাও মিথ্যা কথা বলতে
আম্মু
শোন শোন আমি
পারে।
এই দাঁড়াও, সিন্ডিকেট আইকো না, তুমি তুমি যে
বলি, এই সিনথিয়া এদিকে আয়,
আমার স্বামী একটা ফেরেশতা।
দাওয়াত দিলা আম্মু, তুমি যে দাওয়াত দিলা,
দাঁড়া, সিনথিয়া এদিকে আয়। তুই যে বলতেছিস পরের দিন আবার কেন গ্যাঞ্জাম হইছে, আম্মুর বাসায় গেছি, আমার শরীরটা ভালো না, আম্মুর বাসায় গেছি, আম্মুরে বলছি আম্মু একটু খিচুড়ি রান্না করে রাখো, আমি আইসা ওরে তুমি খাওয়াই দিও।
হুম আচ্ছা, যাওয়ার পরে কি করছো?
পরে আমি একটু রেস্ট নিচ্ছি, আম্মু ওরে খিচুড়ি খাওয়াই দিতেছে, আর ও একা একাই আম্মুর বলতেছে মা আপনি একটু বসেন, আপনার সাথে কিছু কথা আছে। ও কিন্তু কথাগুলো উঠাইছে, কোরআন শরীফের কথাগুলো ও উঠাইছে আবারও বিপরীত সময়। পরে উঠানোর পরে ও ও হচ্ছে গিয়া মানে যা যা হয়েছে হিস্টোরি তাই বলতেছে।
হুম কি বলছি তোমার? বলছি
পরে আমি ওকে বললাম যে তুমি যে আমাকে কোরআন কোরআনটা ছোঁয়া বললা আমার ফুল ফ্যামিলি তিন বছরের মধ্যে তুমি মারা যাবা, বলছো না এই কথা?
আমি এটাই শুধু বলছি যে তুমি যেহেতু আমাকে বললা তুমি তিন বছরের মধ্যে মারা যাবা, তোমার মা যখন কোরআন ছিল তখন তো তাকে তুমি বললা না যে মা তুমি তিন বছরের মধ্যে মারা যাবা।
তুই আবার আমারে কোরআন শরীফ ছোঁয়া, তুই আমাকে নিয়ে
এই উত্তরটা তুমি দিলে
আচ্ছা এইটাই এটাই, তারপরে আর কোনো কথা হয় নাই ওই বিষয় নিয়ে, ওই বিষয় নিয়ে আর কোনো কথা হয় নাই।
যা, তুমি আমাকে শাহজালাল মসজিদে নিয়ে যাও, নিয়ে যাও,
না, ওই বিষয়ে তুমি কথা বলছো তোমার মায়ের সাথে, আমি নিজে শুনছি তোমাদের
এখন সেই দিনই তো
নিয়ে যাও আমারে।
বাসার কানে।
রে ভাই, সেই দিনই
সেই
আমার এই যে
তো।
দিনই তুমি বলছো তোমার মায়ের সাথে, আমি চলে যাওয়ার পরে আমি নিজের কানে
এই যে আমার এই যে সন্তান, এই যে একটা সন্তান, এই
এ
শুনছি,
এই যে সন্তান,
ভাই চলে যাওয়ার পরে কথা শুনছে, তাহলে কি ও
ঠিক আছে?
এই এই যে আমার সন্তান,
দাজ্জাল?
অনেক শুনছি
তাহলে কি ও দাজ্জাল?
আমি কোনো আমি কোনো হুজুর চিনি না, আমি কোনো কবিরাজ চিনি না।
হ্যাঁ রোগে দে, রুমে নিয়ে যাও, কান নষ্ট হয়ে যাবে। আর রোজা রুমে দেওয়ার দরকার নাই, বাজার চোখ মাগি রোজার অরেঞ্জ ওর কাছে দে।
আমি তোকে বলি, তোকে বাংলা থেকে তোর বোনের শাশুড়ি, তুই লেখা রেখা দিয়ে এটি একদিন প্রমাণ হবে।
আমার চারটা সন্তানের
আচ্ছা প্রমাণ হলে
আমার বাসায়, বগুড়া বাসায় সে কিছু
কসম।
প্রমাণ হলে তার বিচার করবে আল্লাহ।
একটা তাবিজ করে চলে গেছে। লেখা রাখ, তুই লেখা রাখ, ঠিক আছে?
হ্যাঁ আমি তো কোরআন শরীফ সব বলছি, আল্লাহ যে বান মারছে তার বিচার যেন এমন ভাবে হয় মানুষ যেন দেখা বুঝতে পারে।
কারণ কিসের জন্য? আরে মাদার চোদ, কিসের জন্য?
আর ফেসবুক লাইভে, আর ফেসবুক লাইভে, আর ফেসবুক লাইভে, এই ফেসবুক লাইভে কেন?
ফেসবুক লাইভে
দেখ ফেসবুক লাইভে, দেখ ফেসবুক লাইভে, ছি
আমি তো আমার দিকে ক্যামেরা, আমি তো
সি সি সি
ছি ছি ছি,
আমার দিকে।
ভাই, এবার আপনি বলেন।
তুই এখন ফেসবুকে গেছিলি,
ওরে তুই দেখ
ডিলেট কর।
এটা কি করলি তুই?
ফেসবুক লাইভে।